কয়েকদিন থেকে একটা কথা আমার মাথায় খুব ঘুরপাক খাচ্ছে, আসলে আমি আপনাদের সাথে শেয়ার না করে পারছি না। 24-এর এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে এই গণ অভ্যুত্থানকে বা এই বিপ্লবকে যারা স্বাধীনতা বলছেন তাদের উদ্দেশ্যেই আমার এই কথাটা। কথাটা বলতে বলতে পারেন কয়েকটা প্রশ্ন। প্রথম প্রশ্ন, নতুন স্বাধীন হওয়া দেশটির নাম কি? যদি নাম না বলতে পারেন তাহলে ভুলেও এই দ্বিতীয় স্বাধীনতার কথা মুখেও আনবেন না। দ্বিতীয় প্রশ্ন, এই স্বাধীনতার ঘোষক কে? আমার তৃতীয় প্রশ্ন, দেশটির আয়তন কত, বেড়েছে নাকি কমেছে? আমার চতুর্থ প্রশ্ন, এই আন্দোলনে বা এই বিপ্লবের যারা নেতৃত্ব দিয়েছেন তারা যদি ক্ষমতার আসনে বসতে পারেন, মানে উপদেষ্টা হতে পারেন, তাহলে ৭১-এর মুক্তিযোদ্ধাদের জন্য কোটা নয় কেন? আমার পঞ্চম প্রশ্ন, নতুন স্বাধীন হওয়া দেশটির জাতীয় সঙ্গীত কি হবে? জাতীয় মাছ, জাতীয় ফুল, জাতীয় ফল, জাতীয় খেলা, এসবই বা কি হবে? আমার ষষ্ঠ প্রশ্ন, মানে সর্বশেষ প্রশ্ন, মুক্তিযোদ্ধাদের কোটা সংস্কারের মাধ্যমে যে 5% কোটা থাকলো, এটা কি তাদের জন্যই থাকবে নাকি দ্বিতীয় মুক্তিযোদ্ধাদের, মানে কোটা আন্দোলনকারীদের জন্য এই কোটাটা বরাদ্দ করা হবে?